জুড়ীতে মসজিদ মাদ্রাসা নির্মাণে ব্যক্তি উদ্যোগে ভূমিদান। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি জালালুর রহমান। মৌলভীবাজারের জুড়ীতে মালায়ে আলা নামে একটি মসজিদ ও বাইতুল মামুর ও সিদরাতুল মুনতাহা আল আরাবিয়া নামে একটি ইন্টারন্যাশনাল মাদ্রাসা নির্মাণের নামে ব্যক্তি উদ্যোগে 19% ভূমি দান করলেন বাসিরপুরের নুরুল ইসলাম মজুমদার নামের এক সমাজপতি। তিনি ওই গ্রামের মরহুম ইয়াকুব আলীর তৃতীয় পুত্র। এ উপলক্ষে সোমবার 10ই মার্চ বেলা 2:30টায় জুড়ী থানা সংলগ্ন বাসিরপুর দানকৃত জায়গায় আয়োজিত এক আলোচনা সভা ও দোয়া মাহফিল ভূমিদাতা ও প্রতিষ্ঠাতা মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে ও জামাতা আবুল মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ব্যবসায়ী হাজী মোহাম্মদ খলিলুর রহমান। বিশেষ অতিথি বক্তব্য রাখেন জুড়ী প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ আলী, বাংলাদেশ সাংবাদিক সমিতি জুড়ী উপজেলা ইউনিট সভাপতি ABM Nurul Haque, Moulvibazar online press ক্লাবের সাধারণ সম্পাদক মোশাহিদ আহমেদ, বিএনপি নেতা আব্দুল হেকিম, ছাত্রদল নেতা সোহেল আহমদ, কৃষক দল নেতা হেলাল উদ্দিন প্রমুখ। উপস্থিত ছিলেন জুড়ী প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক জালালুর রহমান, সাংবাদিক চিনুরঞ্জন তালুকদার, নজরুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতা নুরুল ইসলাম মজুমদার। সভার শুরুতে কোরআন তেলাওয়াত করেন হাজী মোহাম্মদ খলিলুর রহমান। এ সময় বক্তারা বলেন, দানশীল নুরুল ইসলাম মজুমদারের মতো ওই মসজিদ মাদ্রাসা নির্মাণ কাজের উন্নয়নে দেশ ও প্রবাসে সকলের হাতকে সম্প্রসারিত করার আহ্বান জানান। ভূমি স্বল্পতার ফলে যে কোনো ব্যক্তি ভূমি দান করতে পারবেন। দোয়া পরিচালনা করেন কুলাউড়া ডিগ্রি কলেজ এর সাবেক ভিপি MK Rahman.
এটা টাকাতে মধ্যে ইন্টারন্যাশনাল আল আরবি মাদ্রাসার উন্নয়ন আমরা এই জমায়েতের মাননীয় সভাপতি।